পাহাড় দেখা শেষ হলো, এবার মনে হলো সমুদ্র না দেখলে ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে। তাই বান্দরবানের পাহাড় ছেড়ে সরাসরি রওনা দিলাম কক্সবাজারের পথে। ভ্রমণ যদি হয় পার্সোনাল গাড়িতে আর সাথে থাকে এমন বন্ধু যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে রাজি, তাহলে ভ্রমণ হয় আরো রঙিন আর উপভোগ্য। আজকের এই ভিডিওতে জানবো বান্দরবান থেকে কিভাবে সহজে কক্সবাজার যাওয়া যায়, ভ্রমণের খরচ, থাকার ব্যবস্থা আর নিরিবিলি কক্সবাজার ঘুরে দেখার অভিজ্ঞতা। শুধু তাই নয়, কর্ণফুলী টানেল পেরিয়ে আমরা চলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেখানে আছে নতুন রোমাঞ্চ আর বিভিন্ন স্বাদের সমুদ্র আহ্বান। এছাড়াও থাকছে কক্সবাজারের অন্যতম জনপ্রিয় হোটেল সাইমনে এক রাত থাকার অভিজ্ঞতা, যেখানে সমুদ্রের ঢেউ আর রাতের বাতাস মিলে এক অসাধারণ অনুভূতি তৈরি করে। তাহলে চলুন শুরু করা যাক আজকের কক্সবাজার ভ্রমণের গল্প। সাথে থাকুন আর উপভোগ করুন সমুদ্র, পাহাড় আর ভ্রমণের এক ভিন্ন স্বাদ। সকাল সকাল বান্দরবান শহর থেকে রওনা দিয়েছিলাম আর অবশেষে এসে পৌঁছালাম সমুদ্রের শহর কক্সবাজারে। বান্দরবান থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 90 থেকে 100 কিলোমিটার। রাস্তা পাহাড়ি হওয়ার সময় লেগেছে মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা। বাসে গেলে জনপ্রতি খরচ হবে 250 থেকে 300 টাকা, সিএনজি রিজার্ভ করলে 1800 থেকে 2000 টাকা, আর প্রাইভেট কারে যেতে চাইলে 3000 থেকে 3500 টাকা। রাস্তা জুড়ে ছিল পাহাড়ি আঁকা বাঁকা পথ, সবুজের সৌন্দর্য আর নতুন কিছু দেখার অনুভূতি। সত্যি বলতে এক সফরে পাহাড় আর সমুদ্র দুটোই ঘুরে দেখা সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা। এখন আমরা কক্সবাজার শহরে, আর এখান থেকেই শুরু হবে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ঘুরে দেখার যাত্রা। তারপর আমরা চলে এলাম কক্সবাজারের জনপ্রিয় হোটেল সাইমনে। এটা কক্সবাজারের কলাতলী বিচের একদম পাশে অবস্থিত, ফলে সমুদ্র যেন হাতের নাগালি। হোটেলের বিশেষ দিক হচ্ছে রুমে বসে সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা যায়, দিনে বা রাতে বারান্দায় দাঁড়িয়েই সমুদ্রের ফিল পাওয়া যায়। আর চাইলে খুব সহজেই নেমে হেঁটে সমুদ্রে সাঁতার কেটে আসা যায়। সাধারণত ডাবল রুমের ভাড়া এক রাতের জন্য প্রায় 2000 থেকে 2500 টাকা। সি ভিউ বা ডিলাক্স রুম চাইলে ভাড়া পড়বে 3500 থেকে 5000 টাকা পর্যন্ত। তবে সিজন আর অফ সিজনের সময় ভাড়ার কিছুটা তারতম্য হয়। লোকেশন, ভিউ আর পরিবেশ সব মিলিয়ে হোটেল সাইমন পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয়। যারা কক্সবাজারে এসে সমুদ্রকে একদম কাছ থেকে অনুভব করতে চান তাদের জন্য এটি একদম পারফেক্ট অপশন। হোটেল সাইমনে এসে আমরা কিছুক্ষণ রুমে রেস্ট নিলাম। পাহাড় থেকে আসার পরে একটু বিশ্রাম দরকার ছিল। তারপর বিকেলের দিকে আমরা বেরিয়ে পড়লাম মেরিন ড্রাইভ রোডের পাশে। এই রাস্তা ধরে চলতে চলতে একটা জিনিস আমার চোখে পড়লো, যত সামনে এগোনো যায় ততই জনমানুষ কমে আসে। এক সময় এমন বিচও পাওয়া যায় যেখানে প্রায় কেউই নেই। সমুদ্রটা একদম শান্ত, নিরিবিলি আর প্রকৃতির খোলা বাতাসে দাঁড়িয়ে মনে হলো যেন পুরো সমুদ্রটাই শুধু আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা চেয়েছিলাম এইবার কক্সবাজারে এসে একটু নিরিবিলি সময় কাটাতে, তাই এই সাইটের বিচগুলো আমাদের জন্য পারফেক্ট হয়েছে। এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, ঢেউয়ের সাথে খেলতে নামা বা চুপচাপ বসে থাকা, প্রত্যেকটা মুহূর্ত যেন আলাদা এক অভিজ্ঞতা। আমি বলবো আপনারা চাইলে এই মেরিন ড্রাইভ রুট ধরে একটু ভিতরের দিকে চলে আসুন। এখানে অনেকগুলো বিচ আছে যেগুলো পর্যটকরা তেমন চেনে না, সেই বিচগুলো আপনাদের জন্য অসাধারণ অভিজ্ঞতা এনে দিবে। দিন শেষে যখন সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছিল, চারপাশে শুধু লাল আর কমলা রঙের মিশ্রণ, তখনই সত্যি মনে হচ্ছিল এটাই কক্সবাজারের আসল সৌন্দর্য। শুধু ভিড়ের বিচ না, এর বাইরেও আছে অসংখ্য নিরিবিলি বিচ, যা আপনার ভ্রমণকে করে তুলবে ভিন্ন রকম আনন্দের। তাই কক্সবাজারে আসলে শুধু লাবণী বা সুগন্ধা নয়, অবশ্যই একবার মেরিন ড্রাইভের পাশের এই নিরিবিলি বিচগুলো ঘুরে দেখবেন, আর তখন বুঝবেন সমুদ্রকে আসলেই কতটা কাছ থেকে অনুভব করা যায়। মেরিন ড্রাইভের মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম ইনানি বিচে। আজকে সন্ধ্যা এখানেই কাটাবো। ইনানি বিচের প্রসিদ্ধ জেটি ঘাট থেকে শুরু করে পুরো এলাকা পর্যটকদের জন্য এক অন্য অভিজ্ঞতা নিয়ে আসে। ইনানি বিচের জেটি ঘাট মূলত সমুদ্র থেকে মাছ ধরা এবং লোড আনলোডের জন্য ব্যবহৃত হতো। এখানে স্থানীয় জেলে সমাজ শতাব্দী ধরে কাজ করছে। তাদের নৌকা, জাল আর মাছ ধরার প্রতিক্রিয়া আজও অক্ষত। তাই এখানে দাঁড়িয়ে শুধু সমুদ্র নয়, এক ধরনের ঐতিহ্যও চোখে পড়ে। এছাড়াও জেটি ঘাটের চারপাশে অনেক ছোট ছোট দোকান ও চা পানির স্থান আছে। জেলেরা সকালে বের হয় নৌকা নিয়ে এবং সন্ধ্যায় ফিরে আসে। এটা কেবল পর্যটকদের জন্য আকর্ষণীয় নয়, স্থানীয় জীবনের সঙ্গে সরাসরি পরিচয় করানোর সুযোগ দেয়। ইনানি বিচের সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ চোখ পড়ল সমুদ্রে, কি যেন একটা ভাসতেছে। তখনই মনে হলো এটি মনে হচ্ছে জলহস্তি। তারপর কিছুক্ষণ সময় ধরে তাকিয়ে থেকে দেখলাম এটি জলহস্তি নয়, একটা মানুষ হঠাৎ করে সমুদ্রের পরে নেমে এরকম ভাবে অনুভব করতেছে সমুদ্রকে।
Oh my god. What?
এটাকে বলে সমুদ্র উপভোগ করা। যারা কক্সবাজার ভ্রমণে আসেন তারা চাইলে এই ইনানি জেটি ঘাট ঘুরে দেখতে পারেন। শুধু সমুদ্র নয়, এখানকার ইতিহাস আর স্থানীয় জীবনের ছোঁয়া পেতে পারবেন। সন্ধ্যার আলোতে সমুদ্রের রং আর জেলেদের নৌকা, জাল আর ছোট ছোট ঢেউ সব মিলে ইনানি বিচের জেটি ঘাট একটি ছবি যেন মনে হয়। এটি কক্সবাজারের ভ্রমণের এক অন্যরকম অংশ।
ইনানি বিচে ঘোরাঘুরি শেষে আমরা একটু বাজারে ঢুকলাম। কক্সবাজারের আরেকটি জনপ্রিয় জিনিস হলো শুটকি মাছ। এখানে শুটকি মাছের অনেক রকম পাওয়া যায়। লইট্টা, চিংড়ি, রূপচাঁদা, কোরাল সহ নানা জাতের মাছ শুটকি করা হয়। এগুলো শুধু দেশের ভেতরে নয়, বিদেশে রপ্তানি হয়। কক্সবাজারের শুটকি মাছের স্বাদ আর গন্ধ অন্য জায়গার তুলনায় আলাদা। তাই যারা এখানে আসেন অনেকেই নিজেদের জন্য বা উপহার হিসাবে শুটকি মাছ কিনে নিয়ে যায়। শুটকি কেনাকাটা শেষ করে আমরা এবার রওনা দিলাম চট্টগ্রামের পথে। বান্দরবান থেকে নেমে আসা আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা আর কক্সবাজারের সমুদ্র ঘেঁষা পথ পার হয়ে এবার আমাদের সামনে খুলে গেল চট্টগ্রামের সুন্দর মহাসড়কগুলো। এগুলো দেশের অন্যতম ব্যস্ত সড়ক, কিন্তু রাস্তার দুপাশে সাজানো সবুজ ঝকঝকে হাইওয়ে আর চারপাশের সৌন্দর্য ভ্রমণকে আরো আনন্দদায়ক করে তোলে। অবশেষে পৌঁছালাম কর্ণফুলী নদীর টানেলে, যা শুধু চট্টগ্রামের নয়, পুরো বাংলাদেশের জন্য একটি গর্বের স্থাপনা। এই টানেলের নাম আগে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, তবে অনেকে একে কর্ণফুলী টানেল নামেও বলেন। এটি দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশ দিয়ে তৈরি টানেল। টানেলটির দৈর্ঘ্য প্রায় 3.4 কিলোমিটার আর প্রস্থ প্রায় 10 মিটার। এখানে মোট 4 লেন রাস্তা রয়েছে, যা দিয়ে সহজে যানবাহন চলাচল করতে পারে। টানেলের দুই পাশে রয়েছে পৃথক টিউব, একটি দিয়ে গাড়ি প্রবেশ করে, আরেকটি দিয়ে বের হয়। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল 2017 সালে, আর 2023 সালের অক্টোবর মাসে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এর ফলে চট্টগ্রাম শহর আর আনোয়ারা উপজেলার মধ্যে সরাসরি সংযোগ তৈরি হয়েছে। আগে কর্ণফুলী নদী পার হতে ফেরি বা ব্রিজ ব্যবহার করতে হতো, এখন টানেল দিয়ে মিনিটেই গন্তব্যে পৌঁছানো যায়। এই টানেল চট্টগ্রামের শিল্প, ব্যবসা, বাণিজ্য এবং পর্যটনের বিশাল পরিবর্তন নিয়ে আসবে বলে সবাই আশা করছে, কারণ এটি শুধু সময় বাঁচাবে না, দেশের যোগাযোগ ব্যবস্থাও একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। আজকের ভ্রমণের বড় একটি অংশ ছিল এই কর্ণফুলী টানেল দেখা। দেশের উন্নয়নের প্রতীক হিসাবে এটি সত্যি এক অন্যরকম নিদর্শন। অবশেষে কক্সবাজার ঘুরে আমরা চলে এলাম চট্টগ্রামের বিখ্যাত পতেঙ্গা সমুদ্র সৈকতে। চট্টগ্রাম শহরের সঙ্গে পতেঙ্গা বিচের যোগাযোগ খুবই সহজ। শহর থেকে মাত্র 14 কিলোমিটার দূরে। এখানে আসলে বোঝা যায় কেন পতেঙ্গা চট্টগ্রামবাসী এবং ভ্রমণ প্রেমীদের কাছে এতটা জনপ্রিয়।
পতেঙ্গা সৈকতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর নিরিবিলি পরিবেশ। দিনের বেলা এখানে অনেক দর্শনার্থী ভিড় জমালেও সন্ধ্যার দিকে ঢেউয়ের গর্জন, বাতাসের শব্দ আর চারপাশের শান্ত পরিবেশ ভ্রমণকে অন্যরকম অনুভূতি দেয়। শুধু সৌন্দর্য নয়, পতেঙ্গা সৈকতে আছে অনেক ধরনের মজার অ্যাক্টিভিটি। আছে শক্তি পরীক্ষা করার জন্য মেশিন, যেখানে ঘুষি দিয়ে দেখা যায় কে কতটুকু উঠাইতে পারে। একে একে সবাই মিলে এটা পরীক্ষা করলাম, আমি দ্বিতীয় হলাম। এখানে হাঁটতে হাঁটতে চোখে পড়ে নোঙর করা বড় বড় জাহাজ, কারণ পতেঙ্গা সৈকতের এক পাশে রয়েছে বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর। জাহাজগুলো যখন বন্দরমুখী হয় বা নোঙর করে দাঁড়িয়ে থাকে, তখন পুরো পরিবেশটা হয়ে ওঠে ভিন্ন রকম। মনে হয় একসাথে সমুদ্র আর ব্যবসা বাণিজ্যের বিশাল ইতিহাস চোখের সামনে ধরা দিচ্ছে। সমুদ্রের পাড়ে হাঁটতে হাঁটতে হঠাৎই দেখা পড়লো টেডি বিয়ারের সাথে, তাই তার সাথে হাত মিলিয়ে কিছু সময় খুনসুটি করে নিলাম।
Oh yeah.
ইতিহাসের দিকে তাকালে দেখা যায় পতেঙ্গা সৈকতের গুরুত্ব বহু পুরনো। চট্টগ্রাম সমুদ্র বন্দর হওয়ার কারণে এই এলাকায় বহু শতাব্দী ধরে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে গড়ে উঠেছে। এখান দিয়ে বিদেশি জাহাজ ভিড়ত, যাতায়াত করত ব্যবসায়ী আর পর্যটকরা। আজও সেই ঐতিহ্যের ছাপ রয়েছে এই সৈকতের পাশে। পতেঙ্গা সৈকতের চারপাশে রয়েছে আরো ছোট বড় অনেক আকর্ষণীয় স্পট, যেমন কর্ণফুলী নদীর মোহনা, বিমানবন্দরের পাশ দিয়ে প্লেন ওঠা নামার দৃশ্য আর আধুনিক সি বিচ ডেভেলপমেন্ট প্রজেক্ট। সব মিলিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত হলো সৌন্দর্য, ইতিহাস আর বিনোদনের এক দারুণ মিশ্রণ।
3, 2, 1.
দিনের শেষে ঢেউয়ের গর্জন শুনতে শুনতে মনে হলো কক্সবাজার থেকে শুরু থেকে পতেঙ্গায় এসে আমাদের ভ্রমণ সত্যি হয়ে উঠল অসাধারণ। পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই রয়েছে এয়ারপোর্ট, যা বর্তমানে একটি বাণিজ্যিক এয়ারপোর্ট হিসাবে পরিচিত। বিমান ওঠা নামার সময় এখানে দেখা পড়ে সবসময় এই সমুদ্র বিচ থেকে। এখানে আছে বন্দুক দিয়ে গুলি করে বেলুন ফোটানোর খেলা, যা ছোট বড় সবাই মজা করে খেলে। ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা পতেঙ্গা সমুদ্র সৈকতের ভ্রমণ শেষের দিকে। তাই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভ্রমণ ভিডিওর জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।